যারা চাচ্ছেন এই প্রোডাক্টটি শুধুমাত্র আপনাদের জন্য অনলি 220 টাকা। ব্লুটুথ পাচ্ছেন আপনারা আমাদের কাছে অবশ্যই অবশ্যই এই দামটা ঈদের 7 দিন পর্যন্ত থাকবে।
বললাম অনলি 220 টাকা।
ঈদের 7 দিন পরে এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমরা ওই প্রাইসে আবার সেল করব। এটা শুধুমাত্র আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনারা যাতে ভালোভাবে কেনাকাটা করতে পারেন, যাদের একটু বাজেট কম আছে, কিনতে চাচ্ছেন পারছেন না, শুধুমাত্র আজকে ভিডিওটি তাদের জন্য।
Lenovo 0
5X নিক ব্যান্ডটি রাখতেছি মাত্র 190 টাকা আপনাদের কাছে, অনলি 100 টাকা।
220 টাকা।
সো 240 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এইখান থেকে কোন প্রোডাক্টটি আপনার জন্য ভালো হবে আমি একটু সেটা বলে দিই। যদি আপনাদের একটু শর্ট সময় থাকে তাহলে আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি। আপনার বাজেট।
বন্ধুরা, আসসালাম থাকে।
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। সো আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সো আজকে ঈদের দিন চলে আসলাম ধামাকা একটি ডিসকাউন্ট নিয়ে। সো আমার সামনে কতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এইগুলোর মধ্যে ঈদ উপলক্ষে 7 দিনের জন্য আমরা আপনাদেরকে বিশাল এক ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। সো তা চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তা চলুন ফুল ভিডিওটি শুরু করা যাক। আর আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলে দিচ্ছি, আজকে যে প্রাইসে দিব শুধু আজকে না, 7 দিনের জন্য, ঈদের 7 দিনের জন্য, কুরবানি ঈদ উপলক্ষে আমরা 7 দিনের জন্য একটা ডিসকাউন্ট দিয়েছি। এটা এমন একটা প্রাইস দিয়েছি যে প্রাইসে নাকি পরবর্তীতে কোনোভাবেই সম্ভব না। এটা শুধুমাত্র আপনাদেরকে আর কি, যারা আপনারা নিতে চান সো তাদেরকে একটু কমে দেওয়ার জন্য আর কি, যাতে পরবর্তীতে আপনারা যদি এই প্রাইসে বলেন তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না, আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। তাহলে চলুন প্রথমে আমরা আপনাদেরকে একটু দেখাই দিই কী কী প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে। প্রথমে আমি m10 দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে গিয়ে বাজারে আমাদের সব থেকে সেরা কোয়ালিটির m10 যে প্রোডাক্টটি, ওই প্রোডাক্টটি। সো এইটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে গিয়ে 600 টাকা। এখন আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 450 টাকায়। 449 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই m10 প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আছে, আচ্ছা আমি একটা সিরিয়াল ধরে যাই। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এই প্রোডাক্টের প্রাইস ছিল 650 টাকা। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকায়। 650 টাকা আগের প্রাইস ছিল, এখন বর্তমানে 7 দিনের জন্য, শুধুমাত্র 7 দিনের জন্য, 7 দিনের পরবর্তী থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু 650 টাকা দিয়ে অর্ডার করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা আমাদের m19, সব থেকে জনপ্রিয় প্রোডাক্টের মধ্যে m19 অন্যতম। সো m10-এর পরে m19, so সব থেকে জনপ্রিয়র মধ্যে আর কি অন্যতম এই প্রোডাক্টটি, মোটামুটি খুব ভালো চলে আলহামদুলিল্লাহ। সো এই প্রোডাক্টটির আগের প্রাইস ছিল আমাদের 650 টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে 7 দিনের জন্য আমরা ডিসকাউন্ট রেট দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট, আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। 7 দিনের মধ্যে যদি
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব, যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
যদি যে কোনো ধরনের সমস্যা হয় অথবা নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা পুরাতন প্রোডাক্টটি দিয়ে নতুন প্রোডাক্টটি পেয়ে যাবেন। সো আমাদের 7 দিনের রিটার্ন পলিসি রয়েছে। তো তারপর আমরা এখন দেখতে পাচ্ছি Lenovo LP 12 12। So এইটা মোটামুটি আমাদের ছোটোর মধ্যে মিনি খুব একটা জনপ্রিয় হয়েছে আর কি এই প্রোডাক্টটা। সো যেটা আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো। সো এই প্রোডাক্টটা আমরা সেল করতেছি, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটিও যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, মোটামুটি খুব সুন্দর ডিজাইন চাচ্ছেন, সো তাদের জন্য এইটা। যারা কানে আর কি, এটা কিন্তু বেশি একটা কানে লাগালে অত একটা ভারী বা কোনো রকম ফিল হয় না। এটা আপনি একটা না এক কানের মধ্যে প্রায় 3-3.5 ঘন্টার মতো লাগায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এইটার প্রাইস, আগের প্রাইস ছিল 650 টাকা, এখন বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 500 টাকা, শুধুমাত্র 7 দিনের জন্য। 7 দিনের পরবর্তীতে থেকে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই 650 টাকা দিয়ে নিতে হবে। সো আর এই আরেকটা কথা বলতে, আজকে কিন্তু কোনো রিভিউ করতেছি না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি করা রয়েছে। সো যারা মিস করেছেন তারা অবশ্যই দেখে নেবেন। আজকে হচ্ছে কি শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি M90 pro. তো এই প্রোডাক্টটি আমাদের কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটি সাড়া দিয়েছেন আপনারা। তো এই প্রোডাক্টটি বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় প্রোডাক্ট M19 এবং M19 max. ম্যাক্সটা আপাতত আমার স্টকে অ্যাভেলেবেল না। সো অবশ্যই অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। এইটার আমাদের আগের প্রাইস ছিল 700 টাকা, বর্তমানে ঈদ উপলক্ষে যান মাত্র 500 টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট। ওকে, মাত্র 500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব থেকে হাই কোয়ালিটির প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আশা করছি এই পর্যন্ত স্বপ্নের গ্যাজেট থেকে যারা নিয়েছেন কেউ প্রতারিত হন নাই। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের M27। তো এই প্রোডাক্টটিও মোটামুটি খুবই জনপ্রিয়। এই প্রোডাক্টটি আগের প্রাইস ছিল 600 টাকা, এখন বর্তমান ঈদ উপলক্ষে আমি একটু দামটা একটু শর্টকাটের মধ্যে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে ভিডিওটা বড় না হয়, যেহেতু আজকে ঈদের দিন। সো আমার নিজেরও সময় নেই এবং আপনাদেরও আশা করছি সময় নেই। সো M27টা আগের প্রাইস ছিল সম্ভবত 600 টাকা, বর্তমান প্রাইস 450 টাকা। M3 এটা প্রাইস ছিল 750 টাকা সম্ভবত, এটা বর্তমান প্রাইস 550 টাকা রাখবো আমরা, শুধুমাত্র ঈদ উপলক্ষে 7 দিনের জন্য। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু রিভিউ রয়েছে। আর M30 দেখতে পাচ্ছেন, M30টা বর্তমান প্রাইস আগে ছিল 600 টাকা, এখন বর্তমানে রাখবো আমরা অনলি 350 টাকা, অনলি 350 টাকা। আর এই যে আপনারা এই যে আপনারা সবথেকে হাই কোয়ালিটির আর কি প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন m10 Pro। So এই প্রোডাক্টটি প্রায় কাছাকাছি, শুধুমাত্র ডিজাইনটা একটু ডিফারেন্ট আর সাউন্ড কোয়ালিটিতে হালকা একটু 19-20 রয়েছে। সো এই প্রোডাক্টটির প্রাইস ছিল আগে 600 টাকা। সো এখন আমরা আমাদের ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 450 টাকা। সো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, সো তারপর আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের সব থেকে জনপ্রিয় অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন। সো এই যে দুইটা প্রোডাক্ট আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে গিয়ে অনলি 750 টাকা। আর এই প্রোডাক্টটি 100% ANC কাজ করবে। যখন আপনি অ্যাপেলের মধ্যে কানেক্ট করবেন তখন নোটিফিকেশন শো করবে অ্যাপের মধ্যে, অ্যাপেল নিজেও ধরতে পারবে না যে এটা আসলে অরিজিনাল নাকি কপি একটি প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটি আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে গিয়ে 1699 টাকা। তো আমরা বর্তমানে রাখতেছি আপনাদের জন্য আমাদের স্বপ্নের গ্যাজেটে অনলি 1520 টাকা। আচ্ছা, অনলি 1500 টাকা শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই এইখানে প্রত্যেকটা প্রোডাক্টের 7 দিনের জন্য এই অফারটি চলবে, শুধুমাত্র আপনাদেরকে উৎসাহিত করার জন্য 7 দিনের জন্য এই অফারটি চলবে। সো আর এই নর্মালটা প্রাইস তো বলে দিলাম 750, আর এটার প্রাইস রাখবো অনলি 1500 টাকা। আপনি যদি বসুন্ধরা অথবা অনলাইনে যে কোনো বড় শপ থেকে কিনতে যান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটির প্রাইস আপনার কাছে মিনিমাম 2200 থেকে 2500 টাকা নেবে সর্বনিম্ন। সো যাই হোক, আমি আসলে বাইরের কথা বলতে চাচ্ছি না। আর তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সব থেকে আলোচিত সমালোচিত m28। So M28-এর দুইটা ভ্যারিয়েন্ট আমার হাতে অলরেডি রয়েছে, এখান থেকে কোনটা অরিজিনাল কোনটা কপি। সো আমরা 5টা M28 product নিয়ে আর কি রিভিউ করেছিলাম, যারা না দেখছেন আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা, ভিডিওটি দেখে নেবেন আপনারা। সো এখানে একটু বলে দিই, অরিজিনালটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা, আমাদের আগের প্রাইস ছিল, আর কপিটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে 500 টাকা। সো এখন বর্তমানে কপিটার প্রাইস রাখবো আমরা অনলি 400 টাকা, আর অরিজিনালটার প্রাইস রাখবো মাত্র 600 টাকা। সো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। তো এখান থেকে কোনটা অরিজিনাল অ্যান্ড কোনটা কপি, আমরা 5টি প্রোডাক্ট নিয়ে অলরেডি রিভিউ করে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেল। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে দেখে নেবেন। তো যাই হোক, তারপর আমাদের সবথেকে হাইলাইটেড প্রোডাক্ট Lenovo 05X, সব থেকে জনপ্রিয় একটি প্রোডাক্ট। এটা আসলে এত জনপ্রিয় সেটা হয়তো বা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। সো এই প্রোডাক্টটির বর্তমান প্রাইসে রাখতেছি আমরা আপনাদের কাছে জানেন কত? মাত্র 199 টাকায় ব্লুটুথ, সরি 199 টাকা ব্লুটুথ, হ্যাঁ এটা তো অবশ্যই ব্লুটুথ। Lenovo 05X নিকব্যান্ডটি রাখতেছি মাত্র 190 টাকা আপনাদের কাছে।
অনলি 190 টাকা। প্রোডাক্টটি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই শুধু সেটা বলে দিই, 190 টাকা শুধুমাত্র কিন্তু 7 দিনের জন্য, ঠিক আছে? 190 টাকা শুধুমাত্র 7 দিনের জন্য। 7 দিনের পরবর্তীতে এটা প্রাইস হয়ে যাবে 280 টাকা। তো 7 দিনের পরবর্তী থেকে আপনারা যারা নেবেন এটার প্রাইস কিন্তু হবে 280 টাকা। সো যদি প্রয়োজন হয় তাহলে ঈদের এই 7 দিনের মধ্যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে রাখেন। আর আরেকটা কথা বলে দিই, আপনারা যে অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই অবশ্যই আমরা কিন্তু কুরিয়ার খরচ আগে নিয়ে থাকি। আমি একটু কথা বলে দিই, কারণ এখানে একটু শর্ট টাইমের মধ্যে বলে দিই। আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা আপনি আগে পেমেন্ট করবেন। ঢাকার মধ্যে 80 টাকা কুরিয়ার খরচ নিয়ে থাকি আমরা, আর ঢাকার বাইরে 120 টাকা কুরিয়ার খরচ নিয়ে থাকি। শুধুমাত্র আপনি কুরিয়ার খরচটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন, আপনার ঠিকানাটা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, তাহলেই হবে। আপনি যে কোনো জায়গা থেকে নিতে চান না কেন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সো অবশ্যই অবশ্যই শুধুমাত্র কুরিয়ার খরচ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরেই দিবেন। সো যাই হোক, আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। এই প্রোডাক্টটির প্রাইস অনলি 190 টাকা। বন্ধুরা, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর আপনারা এই 7 দিনের মধ্যে যে অর্ডারগুলো দিবেন, তো অবশ্যই অবশ্যই আমরা কিন্তু শুধুমাত্র 7 দিন আপনাদের সকল অর্ডারগুলো জমাবো। 7 দিন যে অর্ডারগুলো আমাদের কাছে কনফার্ম করবেন, আমরা কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট 8 দিনের দিন থেকে ডেলিভারি করা শুরু করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের 7 দিন পর্যন্ত মার্কেট অফ, সো আমরা 7 দিনের মধ্যে আর কি দিতে পারবো না। আমরা শুধুমাত্র আপনাদের অর্ডারগুলো নিয়ে কনফার্ম করে আমরা অর্ডারগুলো জমিয়ে পেন্ডিংয়ে রাখবো আর কি। সো তারপরে 7 দিনের পর 8 দিন থেকে আর কি আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই যদি নিতে চান তাহলে 7 দিনের মধ্যে শুধুমাত্র কুরিয়ার খরচটি পেমেন্ট করে আপনার অর্ডারটি আপনি কনফার্ম করে রাখবেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সব থেকে কম দামি আরেকটি প্রোডাক্ট, ছোটোর মধ্যে ব্লুটুথ যারা চাচ্ছেন এই প্রোডাক্টটি শুধুমাত্র আপনাদের জন্য অনলি 220 টাকা। ব্লুটুথ পাচ্ছেন আপনারা আমাদের কাছে অনলি 220 টাকায়। তো 220 টাকা হলে এই ব্লুটুথটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। আর ঈদ ছাড়া যদি আপনাদের 7 দিনের পর থেকে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 290 টাকা আর কি। 280 করে আর কি আমরা সেল করি, তো 280 টাকা পড়বে। শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা রাখতেছি মাত্র 220 টাকা। আর সব থেকে মোটামুটি কিউট মিনি যেটা আর কি, সো এই প্রোডাক্টের রিভিউ আর কি গতকালকে আপলোড করা হয়েছে। সো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। এই প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট। সো এইটার প্রোডাক্টটির আগের প্রাইস ছিল 950 টাকা, না 999 টাকা মনে হয়। তো যাই হোক, আমরা শুধুমাত্র ঈদ উপলক্ষে মাত্র 800 টাকা দিচ্ছি এই প্রোডাক্টটি। সো যাই হোক, যদি যে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনার প্রয়োজন হতে পারে, সো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এইখান থেকে কোন প্রোডাক্টটি আপনার জন্য ভালো হবে আমি একটু সেটা বলে দিই। যদি আপনাদের একটু শর্ট সময় থাকে তাহলে আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি। আপনার বাজেট যদি থাকে, 600 টাকার মধ্যে। আর আপনার বাজেট যদি থাকে 500 টাকার মধ্যে, যদি 500-র মধ্যে হয়ে থাকে তাহলে আপনি 450 দিয়ে m10 নিতে পারেন। যদি 600-র মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি M28টা অরিজিনালটা নেবেন। আর যদি কেউ চান না আপনি M28 নেবেন না, তাহলে আপনি M90 প্রোটা নিতে পারেন। দেখেন না এই টাইপের নেবেন, আপনার বাজেট চলে যাচ্ছে 700-800-র মধ্যে। ও, এটার প্রাইসটা কিন্তু বলা হয় নাই। আচ্ছা যাই হোক, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 240 টাকা। আর আমাদের 7 দিন পর থেকে আর কি প্রাইস হয়ে যাবে 320 টাকা। সো 240 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। lenovo bluetooth, এটা আমাদের 5-6টা নামে রয়েছে আমাদের কাছে আর কি। সরি, lenovo আছে, রিয়েলমি আছে, ওয়ান প্লাস আছে, ভিভো আছে, না ভিভো নাই সম্ভবত, রিয়েলমি, যাই হোক কয়েকটা ব্র্যান্ড আছে, আমার মনে নেই আপাতত আর কি, সো ভুলে গেছি। যাই হোক অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা আমি যেটা বলতেছিলাম আর কি, যদি দেখেন আপনার প্রাইস 700 অথবা 800-র মধ্যে, তাহলে আপনি এটা নিতে পারেন। এনসিটা কাজ করবে না কিন্তু, বাট এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আপনি সাউন্ড কোয়ালিটি যেটা প্রায় এইটার কাছাকাছি আর কি। আসলে দেখা যাচ্ছে 1500 টাকা একটা প্রোডাক্ট আর 750 টাকা একটা প্রোডাক্ট, কখনোই সেটা মিল হবে না। সো আশা করছি বুঝতে পেরেছেন। এটা কিন্তু 750 আমাদের ডিসকাউন্ট প্রাইসে। সো আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনি 800 টাকা রেঞ্জের মধ্যে হয়ে থাকে আর কি, তারপর 800 টাকা রেঞ্জের মধ্যে এই একটা প্রোডাক্ট, এটা তো 750 টাকা। আর এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস রাখবো আমরা 800 টাকা ডিসকাউন্ট দিয়ে আর কি। সো এইটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, 800 টাকা পড়বে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি 700-800-র মধ্যে হয়ে থাকে আর আপনার বাজেট যদি আরও আপ হয়ে থাকে, তাহলে আমি সাজেশন দিব আপনাকে এইটা। আপনার বাজেট যদি 1400 থেকে 1500 টাকা হয়ে থাকে বর্তমান সময়ের, তাহলে আপনি এইটা নেবেন। এইটা আপনার জন্য একদম বেস্ট হবে এক কথায়। আর আমাদের কিছু আপডেট প্রোডাক্টের কালেকশন আসতেছে ইনশাআল্লাহ, আমরা খুব তাড়াতাড়ি আর কি নিয়ে চলে আসবো। আপডেট একটি প্রোডাক্ট এখন পর্যন্ত আমাদের রিভিউ হয়নি, সো আমি একটু জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম আর কি, একটু দেখাই দিলাম। এটা রিভিউ খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। ডিসপ্লে সিস্টেম, এটা থেকে আপনি ফোন রিসিভ করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন, A to Z মোবাইলের সকল কাজগুলো আপনারা এটা দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আমি আরেকটা কথা আজকে বলে দিচ্ছি, শুধুমাত্র আজকে ঈদের দিন ভিডিওটি আমি আপলোড করতেছি, ঈদের 7 দিন পর্যন্ত। আজকে যেই প্রাইসগুলো বললাম অবশ্যই অবশ্যই এই দামটা ঈদের 7 দিন পর্যন্ত থাকবে। ঈদের 7 দিন পরে এটা রেগুলার যেই প্রাইসটা ছিল আমরা ওই প্রাইসে আবার সেল করব। এটা শুধুমাত্র আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনারা যাতে ভালোভাবে কেনাকাটা করতে পারেন, যাদের একটু বাজেট কম আছে, কিনতে চাচ্ছেন পারছেন না, শুধুমাত্র আজকে ভিডিওটি তাদের জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোথাও ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।